আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আমরা শিখতে যাচ্ছি। তো যে দোয়াটা শিখব একেবারে বিশুদ্ধভাবে শিখব। তো এই দোয়া আমরা যে দোয়াটা শিখব সেটা কিসের দোয়া এবং সেটার ফজিলত কি, গুরুত্ব কি, এসব কিছু জানার সাথে সাথে আগে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দেখে নেই যে এই দোয়া যে আমরা শিখব, এটা শিখলে আমাদের ফায়দা কি হবে। দেখুন, প্রথমে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণীটি দেখাচ্ছি, সহিহ হাদিস যা বুখারীতে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইয়েদুল ইস্তিগফার, সাইয়েদুল ইস্তিগফার হলো বান্দার এ দোয়া পড়া। এই যেখানে যে কালার করা হয়েছে এটা দোয়ার অর্থ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন এটার এই দোয়াটাই বলে বলতেছেন যে এই দোয়া পড়া যে ব্যক্তি দিনে, মানে এই দোয়াটা দিনে অর্থাৎ সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তেগফার এই ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হবার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পড়ে এই দোয়া পড়ে নিবে আর সে ভোর হবার আগেই মারা যাবে, ভোর হওয়ার আগে মারা যাবে, সে জান্নাতি হবে। অর্থাৎ যদি সকালে পড়ে সন্ধ্যার আগে মারা গেলে সে এই সময়ের ভিতরে মারা গেলে সে জান্নাতি হবে, সন্ধ্যায় পড়লে আবার ভোর হওয়ার আগ পর্যন্ত মারা গেলে সে জান্নাতে যাবে। তার মানে দিনে দুই বেলা পড়লে চব্বিশ ঘন্টার যখনই মৃত্যু হয়, ইনশাল্লাহ আমরা যদি এটা আমল করতে পারি, সহিহ হাদিস বুখারীতে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন যে বিশ্বাস রাখলে এতে কোনো সন্দেহ নেই যে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। অতএব আমরা যেহেতু ইমানদার, আমরা যেহেতু রাসূলের প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই কথাগুলোর প্রতি আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আসে। এখন শুধু আমরা আমল করতে থাকবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। তো চলুন দোয়াটা আমরা, এত গুরুত্বপূর্ণ দোয়া, এটা জান্নাতের সার্টিফিকেটের মতো হয়ে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী। সুতরাং আমরা এই দোয়াটা বিশুদ্ধভাবে আসুন শিখে নেই, সকাল বিকাল আমল করব। আমি প্রথমে দোয়াটি পাঠ করব, তারপর আমি অর্থটি আবার দেখাবো। তো এটা দোয়ার কী অর্থ, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এত ফজিলত দিয়েছেন। তো দেখুন, বিশুদ্ধভাবে শিখবেন। আমি প্রথমে একবার দোয়াটি পড়ছি, তারপর আমি কিছু নিয়মকানুন আলোচনা করব যাতে আমরা আমাদের পড়াটা বিশুদ্ধ হয়ে যায়। অতএব চলুন শুরু করা যাক। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তো দেখুন একটু আলোচনা করি। আল্লাহুম্মা, আল্লাহ এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, একটি খাড়া জবর রয়েছে যা এখানে দেওয়া নেই, তবে খাড়া জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়বো এবং মিমে তাসদিদ আসলে মিম গুণ হবে। আল্লাহুম্মা আংতা, নুন এখানে গুণ হবে, নাকের ভিতর লুকায়া উনিশকারের মতো, বাংলা উনিশকারের মতো উচ্চারণ করতে হবে। আংতা রব্বি, এক আলিফ টান, জেরের পরে জজমালায়া রব্বি, লা তিন আলিফ টান দিতে হবে। লা ইলাহা, ইলাহা, লা এক আলিফ টান, ইলাহা ইল্লা আংতা, ইল্লা এক আলিফ টান, আংতা নুন গুণ হবে, আংতা খলাকতানি, নি এক আলিফ টান, ওয়া আনা, ওয়া আনা টান নাই, আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, আলা এক আলিফ টান, ওয়া ওয়াদিকা, আইন গলা থেকে চাপায় উচ্চারণ করতে হবে। ওয়া ওয়াদিকা মাস্তা, মিম সিনকে ধরবে, মিম সিন জবর মাস, তা ত তু, তা তো আইন জবর ত, তা ত তু, মাস তা ত তু, আউযু বিকা, আউযু বিকা, বাজের বিকা জরগা বিকা, মিন শাররি, শিন রজবর শার রজের রি। এখন আপনারা হয়তো ভাবছেন জের কই, জের এই দেখেন তার যে নিচে জের দেওয়া মানে এটা র নিচে জের দেওয়া, এটা অন্য একটা লেখার সিস্টেম। যাক, মিন শাররি মা এক আলিফ টান, মা সনাতু, নুন আইন জবর না, সনাতু, আবু উ, বু বা ওয়াও পেশ বু এক আলিফ টান হবে, পেশের উপর একটি ওয়া একটি জজম রয়েছে যা দেওয়া হয় নাই, না দেওয়া মানেই দেওয়া আছে। আবু উ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু উ, আবু এক আলিফ টান, ওয়া আবু উ লাকা বিজাম বি, নুন মিমের মতো উচ্চারণ হবে, নুন সাকিনের পরে বা আসলে নুন মিম দ্বারা পরিবর্তন করে গুণা সহিত পড়তে হয়। বিজাম বি ফাগফির লি, ফাগফির লি, লি এক আলিফ টান, ফাইন্নাহু, ফাইন্নাহু লা ইয়াগফিরুয, লা এক আলিফ টান, ইয়াগফিরুয, র জালকে ধরবে, ইয়াগফিরুয যুনুবা, যুনুবা নুন অপেশ নু এক আলিফ টান, যুনুবা ইল্লা তিন আলিফ টান, আনতা নুন গুন্না, ইল্লা আনতা, এই পর্যন্তই। তো বন্ধুরা, অর্থটা আমরা চলুন একবার দেখে নিই। আমরা এইভাবে বিশুদ্ধ করে শিখে নিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন, আমরা আশাবাদী আল্লাহর কাছে। অর্থ, এই অর্থ, এই দোয়ার মধ্যে যে অর্থ আমরা, সেটা হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই গোলাম। দেখেন কত সুন্দর ভাষা, কত সুন্দর ভঙ্গি দোয়ার মধ্যে। আমি তোমারই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে কৃত প্রতিজ্ঞা প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করো। ইনশাআল্লাহ এই দোয়াটা একিনের সাথে পড়তে থাকুন। আল্লাহ তাআলা অবশ্যই শুধু দুনিয়া দুনিয়া করলে হবে না, আখিরাতকেও লাগবে। আর আখিরাতকেও লাগবে বিষয়টা এরকম না, বরং আখিরাতে আমাদের লাগবে। এই জন্য বিশেষ করে আখিরাতকে আমরা গুরুত্ব দেব। সকাল বিকালে যে আমলগুলো আছে, দোয়াগুলো আছে, এগুলো পাঠ করব। সাইয়েদুল ইস্তেগফার, এই যে আমরা দোয়াটা শিখলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমরা সকলেই মনোযোগ সহকারে বিষয়টা শিখে নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।